এখন আপনি কইরে আপনার চিকিৎসাটা পূরণ করেন।
হ্যাঁ, আমি আবার এই এই কামটা ভালো পারি, বউ তিনটা গেছে বোঝেন নাই।
হ্যাঁ।
হ্যাঁ,
ওরে বাবা রে, ও আপনি চিকিৎসা আমার লাগবে।
কি হলো, কি হয়েছে
বাড়ি একটা চেম্বার খুলছি যে বেটা মানুষ আসবো, বেটা মানুষের চিকিৎসা করে যাবো, তাও আসে না। কি করি কো, এমনি কে থা যায়?
কি জোরি বেড়া মানুষ হয় না।
দেখ না একটু ঘুরে গেলে কেউ আছে নাকি?
ম্যাডাম?
ওই যে একজন
ম্যাডাম
আসেন আসেন, এসে বসেন।
ম্যাডাম বসুন।
হ্যাঁ বলেন কি সমস্যা?
আমার যে সমস্যা কেমনে যে কই, আপনি হলেন মহিলা ডাক্তার।
কে মহিলা ডাক্তার আপনি জানেন না? ওই যে সাইনবোর্ডে যে লেখা আছে এনে কোনো মহিলা মানুষের কোনো চিকিৎসা হয় না, খালি পুরুষ মানুষের চিকিৎসা হয়, সেটা কি আপনি জানেন না? পড়ালেখা কি পারেন না একটু?
দেখছি কিন্তু সরব করতেছে কতি। আমার যে সমস্যা, সেই সমস্যাটা আপনি শুনলে তো আপনার মাথার চুল খারাপ হয়ে যাবো গা।
মাথা চুল খাড়া করার দরকার নাই, যা খাড়া হইলি তাই তাই খাড়া হইলি তো আমার দরকার দরকার কিছু নেই।
এটা কিরা?
হ্যাঁ এটা আমার অ্যাসিস্ট্যান্ট।
এটা এ সৃষ্টি?
হ্যাঁ
হাই হাই, তাড়াতাড়ি নুন।
শোন,
আমি শুমু, আমি শুমু।
হ্যাঁ
আগে আগে চেক আপ, আগে চেক আপ করেন।
চিকিৎসা করুন না আপনি রে। হ্যাঁ চেক আপটা করে নি। হ্যাঁ
হ্যাঁ, ভালো করে করেন।
আরে ভালো করে, আমার যে চিকিৎসা একবার নিছে ফিরে আবার আর আসতেই চাই না ডরাইয়ে।
তাই?
হ্যাঁ জোরে জোরে নিঃশ্বাস নেন, হ্যাঁ করেন হ্যাঁ করেন, সবই ঠিক আছে, আপনার কোনো প্রবলেম নাই। একটাই তো ওইটা এখন চিকিৎসা দিলে আপনি সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা দেন।
আপনি চিকিৎসা দিবেন না আমি দিব?
আপনি যদি কোন আমি দিব, আর যদি কোন যে আপনি দিবেন, আপনি দিবেন, আমি দেবো না।
তাহলে আপনি উঠেন। হ্যাঁ
নিন তাড়াতাড়ি, হুন তাড়াতাড়ি, আমার সইতাছে না। এই যে খারাপ হয়েছে সকালবেলা, বুঝছেন, এখন পর্যন্ত নয় নাই। হাই হাই, এই ম্যাডামের এটা শরীর নাকি একা ম্যাডাম?
করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন আপনি কইরে আপনার চিকিৎসাটা পূরণ করেন।
হ্যাঁ, আমি আবার এই এই কামটা ভালো পারি, বউ তিনটা গেছে বোঝেন নাই।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে বাবা রে,
কি হলো, কি হয়েছে?
ও আপনি চিকিৎসা আমার লাগবে না, আপনি চিকিৎসা আমার করা লাগবে না। কি থেকে কি কই দিছি, আপনি থাকেন, আপনি নিশ্চয়ই থাকেন, আপনি চিকিৎসা আমার স্টারে পাঠিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কয়
ও ও এ ধর আমার পুরো সব কিছু চিরে বেড়ে হেলাইছে রে, আমি আর পারতেছি না।
আমার কি হয়েছে?
তুই তো যা চিকিৎসা করে আগে যা,
আচ্ছা আমি তাহলে আসি, যাও।
যা যা, তুই একটু ভালো মতো চিকিৎসা করে।
সিস্টার আইছেন?
হ্যাঁ, তারপরে মাঝে একবারে ফিরা ফিরা লাইছি।
আহেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আহেন তাড়াতাড়ি, ফোন আপনার ফারুম।
আমার পারবেন কেন?
ও রে ম্যাডাম, ওই ম্যাডামের চাইতে না আপনার না বড় বড় দেখি, হাই হাই থল থলা। আপনার নড়েন, আপনার জিনিসও নড়ে, সেই একের জিনিস আপনার বালা। যাকা এই জিনিসগুলো খায় নয় আগে খাই
আচ্ছা ওইসে আল্লাহ তাড়াতাড়ি কাজ সারেন।
কাজ করুন। আপনার সইতেছে না, আপনার জামাইকে আপনার লগে পারে না,
না না মাঝামে একদম পারে না, ও একবারে শুধু
একবারে ছোট। আপনি রেডি হইন। কি ব্যাপার আগে দিয়ে দাঁত মুখ কি মেরে দিতেছেন?
কি মন জানি বাবারে।
হ্যাঁ
সারেন সারেন আমারে সারেন সারেন, আমি আর পারতেছি না, আমার কোমরে ভেঙে লাইছি।
কে আমার যে তারপরে স্যার
ওইসে ওইসে সারেন সারেন,
হয় নাই আরেকটু।
আরে বাবা সারেন সারেন, আমার কোমর একবারে শেষ শেষ।
হ্যাঁ
এমন ফারাই ফারেন, সারেন সারেন, আপনি বোঝাইতে না নাকি কি করবো?
হ্যাঁ আরেকটা যাই।
আই আপনি বোঝাইতে না নাকি কি করবো? বাবারে কোমরটা শেষ হয়ে লাইছে রে।
যে শব্দটা করতেছি রে আল্লাহ জানে এটা কি করছে। কি হয়েছে রে
আরে আমার মাথাটা একবারে শেষ হয়ে লাইছে অনেক।
বোন রে? শরীরটা বউ গেছে একবার দাঁড়াইলে বলে আর থামে না। ওই থামাগো জামাই যেটুক পারে বোন সেইটুক নিয়ে আমরা আসতে থাকি, আমার আর ওর দরকার নাই, বুঝছিস কি কইছি?
হ্যাঁ সেইটাই বালা আমগর।
হ্যাঁ এই নিয়ে শান্তি আমাগো, এই এত শান্তির দরকার নাই, বেশি শান্তি করবে আজকে তোরও মাজা গেছে, আমার সবকিছু ছিঁড়ে গেছে, শেষ, আর কোনো কিছু দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
এই আজকে থেকে এই কান দিলাম, ওরে বাবারে দাঁড়া কানে দাঁড়িয়ে পড়ে গেছে।
হ্যাঁ এই যে আমি কান ধরলাম, এই যে নাক ধরলাম, আমি এই যে কান ধরলাম, এই যে নাক ধরলাম, আমি আর এতে নাই। আমার জামাই জানি বারে নিয়ে যথেষ্ট।
তুই খালি কান ধরছস, আমি এই যে কান ধরছি, এই যে নাক ধরছি, আর কি ধরুম? আর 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 কিছু ধরা লাগবে না। আর এই যে ডাক্তারি, এই ডাক্তারি থুলাম আজকে থেকে, আজকে থেকে ডাক্তারিও করম না, কোনো কিচ্ছু করম না, জামাই নিয়ে দিন বের পড়ে থাকুম।
হ্যাঁ যাও। হ্যাঁ।